প্রিয় দর্শক, Knorr স্বাদে ও সুস্বাস্থ্যে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি sharmin lucky. শুরুতেই থাকছে চমৎকার একটা soup এর recipe, Italian tomato and vegetable soup. এটা তৈরি করতে যে উপকরণগুলো লাগবে একবার আগে ভাগে দেখে নিন।
Italian tomato and vegetable soup তৈরি করতে আমাদের লাগবে Knorr classic chicken corn soup 2 packet, কচি চিচিঙ্গা কুচি করে কাটা 2 টেবিল চামচ, স্যালারি কুচি 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ, রসুন কুচি 1 চা চামচ, অলিভ অয়েল 2 টেবিল চামচ, গাজর টুকরো করে কাটা 3টি, কলিফ্লাওয়ার 6টি টুকরো, কচি লাউ 4 টেবিল চামচ, বিনস 1 কাপ, টমেটো পিউরি 4 টেবিল চামচ, টমেটো 1টি, chicken স্টক 2 কাপ, অরিগানো 1 চা চামচ, গোলমরিচ গুঁড়া স্বাদ মতো এবং লবণ স্বাদ মতো।
ইটালিয়ান যেহেতু রান্না, অলিভ অয়েল তো অবশ্যই আমার লাগবে। সামান্য অলিভ অয়েলে আমি আমার দু একটা উপকরণ প্রথমে একটু ভেজে নেব। পেঁয়াজ খুব মিহি করে চিকন করে কাটা, পেঁয়াজ কুচি। এখানে আমি ব্যবহার করছি চিচিঙ্গা, তবে মূল recipe তে ছিল লিক। আউট অফ মার্কেট অনেকগুলো দোকান খুঁজেছি, পাইনি, তার বদলে আমি চিচিঙ্গা ব্যবহার করছি। আপনারা যদি লিকটা পান তাহলে সেটা দিয়ে অবশ্যই ট্রাই করবেন। একটু ভাজা ভাজা হোক। এরপর বেশ কিছু মজার ইনগ্রিডিয়েন্ট আমার কাছে আছে। আমার কাছে আছে ফুলকপি, কিডনি বিন। ইটালিয়ান কুইজিনে আমরা প্রচুর বিনসের ব্যবহার দেখি। আমার কাছে আছে গাজর কুচি, সবগুলো আমি চারকোনা করে কেটেছি, দিয়ে দিলাম। জম্পেশ একটা soup হতে যাচ্ছে। টমেটো, যেটা ইটালিয়ান রান্নায় খুব অপরিহার্য একটা ইনগ্রিডিয়েন্ট, স্বাদটাকে আরো অনেক বাড়িয়ে দেবে। যেহেতু প্রথম থেকেই বলছি এটা একটা ইটালিয়ান soup, অতএব অরিগানো তো অপরিহার্য আর একটা ইনগ্রিডিয়েন্ট। সামান্য অরিগানো আমি এখন ছড়িয়ে দিচ্ছি, আবার soup টা নামানোর পরে একেবারে ফ্রেশ একটু ছড়িয়ে দিব। সামান্য গোলমরিচ গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া। এখনই একটা চমৎকার রং এবং স্মেল। এবারে chicken স্টক। এই সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি আন্দাজ করে অর্ধেকটা chicken স্টক দিয়ে দিচ্ছি।
এইবার আমি এবারে Knorr-এর যে soup এর প্যাকেট রয়েছে সেটা তৈরি করব। আর প্রত্যেক দিনই তো বলেছি আমি কিভাবে এই প্যাকেটের পিছনে লেখা থাকে সেই অনুযায়ী আমরা soup টা গুলিয়ে নিই। আমার মনে হয়েছে যে আজকের যে soup টা আমরা তৈরি করছি তার সাথে Knorr-এর ক্লাসিক chicken কর্ন soup এর স্বাদটা খুব ভালো আসবে। প্যাকেটের পিছনে লেখাই থাকে কি করে এটা গুলাতে হয়, খুবই সহজ এবং ঝটপট। যারা বাইরে সবসময় ব্যস্ত থাকেন তাদের জন্য এই soup এর প্যাকেট থাকা মানে আরামই আরাম, যে কোনো একটা কিছু টুক করে করে নেওয়া যায়। 1.5 গ্লাসের মতো পানি লাগে এক একটা প্যাকেটের জন্য। দুটো প্যাকেট নিয়েছি, সেই জন্য আমি বড় কাপের 3 কাপ পানি আমি দিয়ে দিচ্ছি। ততক্ষণে সবজি খুব সুন্দর বাবল এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে যাচ্ছে সবজি। 2 এবং 3, একটা হালকা মিক্স, একেবারে স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে এটা গুলে নিলেই ঝটপট কোনো না কোনো মজার soup. দেখুন এটাও বেশ ঘন হয়ে এসেছে। আমার মনে হয় আমি এই Knorr-এর ক্লাসিক chicken কর্ন soup টা ঢেলে দিতে পারি এখন। সব মিলেমিশে চমৎকার একটা ফ্লেভার, যেটা আপনাদেরকে বাসায় অবশ্যই করতে হবে, তা না হলে মিস করবেন। কিছুক্ষণ জাল হোক, ভিতরে সবজিটা আছে, একটু কুক হওয়ার প্রয়োজন আছে। আমরা অপেক্ষা করছি 3 মিনিট। আমার মনে হয় চুলাটা বন্ধ করে নামিয়ে নিই। একেবারেই ইটালিয়ানো। ঢালার কাজটা একটু সাবধানে, খুব গরম soup. Italian tomato and vegetable soup এর সর্বশেষ উপকরণ যেটা দিয়ে আমি গার্নিশ করব এবং খাওয়াও যাবে, সেটা হচ্ছে সেলারি। সেলারি কুচি আমি উপরে দিয়ে দিচ্ছি। সবকিছু মিলে একেবারে আমার জন্য একটা ভিন্ন ধরনের soup, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবারের রোজাতে অবশ্যই একবারের জন্য হলেও iftar এর পরে এই soup টা ট্রাই করবেন এবং সবাই মিলে উপভোগ করবেন। প্রিয় দর্শক, দ্বিতীয় recipe র পালায় এবারে আমি তৈরি করব ফিশ ফ্রাই। আর ফিশ ফ্রাই তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো একবার চট করে দেখে নিন।
ফিশ ফ্রাই তৈরি করতে আমাদের লাগবে মাছ একটি, আদা বাটা চা চামচের 4 ভাগের 1 ভাগ, রসুন বাটা আধা চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচ বাটা আধা চা চামচ, জিরা বাটা আধা চা চামচ, ধনে বাটা আধা চা চামচ, গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, লবণ স্বাদ মতো এবং তেল ভাজার জন্য।
উপকরণগুলো তো দেখে নিয়েছেন।
আমি তেলাপিয়া ভাজবো, হোল ফিশ তেলাপিয়া। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো মাছ, রেড স্ন্যাপার কিংবা সি ব্যাস, যেটা ভালো লাগে সেটা দিয়ে করতে পারেন। একটু মাছটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে একটু আমি চিড়ে নিয়েছি যাতে করে মশলাগুলো ভিতরে যায়। একটু বেশি তেলে ভাজা হবে, মাছ ভাজা বলে কথা, তেলটা বেশি লাগবে। আমি তেলটা গরম দিয়ে বিভিন্ন মশলায় মাছটা মাখিয়ে নিব। ততক্ষণে তেলটা গরম হতে থাকুক। প্রথমে আমি আদা, রসুন বাটা, ধনিয়া এবং জিরা বাটা পরিমাণ মতো আন্দাজ করে ধনিয়া, জিরা, আদা, রসুন। সাধারণত আমরা যেরকম মশলাগুলো দিয়ে মেরিনেট করি, কেউ চাইলে লেবুর রস কিন্তু দিতে পারেন। অনেক সময় যে সামুদ্রিক মাছগুলো আমরা ভাজি সেগুলোতে অনেক সময় একটু গন্ধ থাকে, যে গন্ধটা অনেকেই পছন্দ করেন না, সামুদ্রিক একটা গন্ধ। লেবুর রস দিয়ে মাছ ভাজলে কিন্তু সেই গন্ধটা আর থাকে না। তেলটাও বেশ গরম হয়ে যাচ্ছে। গোলমরিচটা আমি একটু পেস্ট করে নিয়েছি যাতে খুব ভালোভাবে মিশে যায়। সামান্য হলুদ গুঁড়া এবং সবশেষে ঝাল, লাল মরিচ বাটা। এটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী। আমি একটু ঝাল ঝাল মাছ ভাজাটাই প্রেফার করি, সেজন্য একটু বেশি দিচ্ছি ঝাল। এটাকে বেশ কিছুক্ষণ মেরিনেট করার জন্য আমি রেখে দিচ্ছি। সময় স্বল্পতার কারণে আমি তো খুব বেশি অপেক্ষা করলাম না, কিন্তু অবশ্যই আপনারা বাসায় 30 মিনিট মাছটাকে খুব ভালো করে মেরিনেট করে নেবেন। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটাও আমি নষ্ট করতে চাই না, মশলাটা দিয়ে দিলাম। আমার একেবারে কড়াইয়ের আমার যে ফ্রাই প্যানটা রয়েছে, এই ফ্রাই প্যানের মাপ অনুযায়ী মাছটা আমি নিয়েছিলাম, সুন্দরভাবে এসে গেছে।
আমার মনে হয় এক পাশ হয়ে গেছে। এবার ঢাল তালোয়ার ঝনঝনিয়ে বাজে। মাছটাকে আমি উল্টাবো। চাইলে একবার একটু ঢাকনা দিয়েও মাছটা ভিতরে সিদ্ধ করে নিতে পারেন। পরে আঁচ বাড়িয়ে একটু মচমচে করে ভেজে নিলে ভীষণ ভালো লাগে খেতে। হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে এবং মাছ ভাজা সুঘ্রাণে আমার সেট পুরো ভরে গেছে। এটার দেখার সৌন্দর্যটাই আলাদা, যে একটা হোল ফিশ সুন্দর করে যখন আমরা ট্রেতে সার্ভ করি, সুতরাং ওই কাজটাও একটু সাবধানতার সাথে করতে হবে। আর মাছটাকে একটু গার্নিশ করতে চাই টকটকে কাঁচামরিচ, টমেটোর খোসা দিয়ে, এবং আমার কাছে মালটা ছিল, আর একটু সবুজের ছোঁয়া, টাচ অফ গ্রিন তো থাকতেই হবে দুই পাশে। ইচ্ছা মতো আপনি যেভাবে সাজাতে চান সেভাবেই সাজাবেন, তবে সাজানোর উপকরণগুলি যদি মাছের সাথে খাওয়া যায় তাহলে সবচেয়ে ভালো আমার মনে হয়। সালাদের উপকরণ দিয়েও আপনি মাছ সাজাতে পারেন। আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে, আশা করছি খেতেও মজা হয়ে গেছে। বেশ তাড়াতাড়ি কিন্তু তৈরি করে ফেললাম ফিশ ফ্রাই। প্রিয় দর্শক, Italian tomato and vegetable soup আর এই ফিশ ফ্রাই যদি আরেকবার দেখতে চান তাহলে নরের ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন। এই recipe দুটো নিয়ে যদি আরেকটু এনকোয়ারি থাকে তাহলে নরের ফেসবুক পেজেও ঘুরে আসতে পারেন। প্রিয় দর্শক, প্রথম রোজা থেকে এই 15 রোজা পর্যন্ত আমি সুস্বাদু এবং সুষম খাবার নিয়ে হাজির ছিলাম আপনাদের সাথে Knorr স্বাদে ও সুস্বাস্থ্যে। আশা করছি আপনাদের ভালো লেগেছে আমাদের রান্নাগুলো। আর ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।